এই মুহূর্তে বাংলাদেশে থেকে আপনি যদি হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইউজ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিপিএন কানেক্ট করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করতে হচ্ছে এবং অনেকেই অনেক ধরনের ভিপিএন ইউজ করতেছেন, বাট সেরকম কিন্তু কোনো নেট স্পিড পাচ্ছেন না, একদম স্লো স্পিড, যেটা একদমই বিরক্তিকর। তো এখন আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কোন ভিপিএন ইউজ করলে সঠিক ভালো সুন্দর নেটওয়ার্ক পাবেন এবং মোটামুটি ভালো চলার মতো নেটওয়ার্ক পাবেন।
ওকে, তো প্রথমত প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে এবার হচ্ছে সার্চ বারে ক্লিক দেন। দেন ক্লিক দেওয়ার পরে এখানে লেখেন ডাব্লিউ এ আর পি, অথবা আপনারা এটা লেখেন ওয়ান ওয়ান ওয়ান, এরকমভাবে ওয়ান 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 লিখে ভিপিএন লিখলেই এই ভিপিএনটা চলে আসবে। তো এখন এইটা দেখেন, এই যে অনেকেই যে ওয়ান ওয়ান এই ভিপিএনটা দেখে অনেকেই মনে করতেছেন যে এটা আপনারা ইউজ করেন, এটা তো করতেইছেন, বাট আপনারা যেভাবে ইউজ করতেছেন সেভাবে কিন্তু সম্পূর্ণ একদম ভালো স্পিডের নেট পাবেন না। ওকে, তো এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। তো অলরেডি আমার ইনস্টল করা আছে। এবার হচ্ছে আমি ভিপিএনটা ওপেন করব। তো ভিপিএনটা ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম শো হবে। তো এবার হচ্ছে আপনারা কি করবেন, এখান থেকে নেক্সটে চাপ দিবেন, দেন তারপর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক দিবেন, অল পারমিশন আপনারা অ্যালাউ করে দিবেন। এখান থেকে আমি not now করে দিলাম। দেন তারপরে এখানে আপনারা যখন এই ভিপিএনটা চলে আসেন, দেন এখানে এই যে এখানে ক্লিক দিলেই কিন্তু এটা কানেক্ট হয়ে যায়, বাট এটা কিন্তু সঠিক ওয়ে না, বা নেট স্পিড এরকমভাবে ভালো পাবেন না। তো তার জন্য আপনাদের কি করতে হবে, এখান থেকে এখানে দেখেন থ্রি লাইন অপশন আছে উপরে, এটা চাপ দিবেন। দেন দেওয়ার পরে এখানে দেখেন নিচে লেখা আছে অ্যাডভান্স, নিচে অ্যাডভান্স, জাস্ট এই অ্যাডভান্সে ক্লিক দিবেন। দেন অ্যাডভান্সে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এবার দেখেন নিচে লেখা আছে ডায়াগনস্টিক্স, জাস্ট এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এই যে নিচে এখানে দেখেন আইডি লেখা আছে, আইডির উপরে এখানে নিচে দেখেন এই যে আইডির নিচে দেখেন কিছু কোড আছে, তো এই কোডটার উপরে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে দেখবেন এটা সিলেক্ট অল হয়ে গেছে। এবার হচ্ছে আপনারা কপিতে ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়ার পরে ব্যাকে চাপ দিবেন। তো ব্যাকে চাপ দেওয়ার পরে এবার দেখেন এখানে লেখা আছে কানেকশন অপশনস, এটা চাপ দিবেন। তো এটা চাপ দেওয়ার পরে এইবার হচ্ছে এখানে দেখেন লেখা আছে ডিএনএস সেটিংস, জাস্ট এটা চাপ দিবেন। তো এটা চাপ দেওয়ার পরে এবার হচ্ছে এই যে নিচেরটা চাপ দিবেন। ওকে, তো নিচেরটা চাপ দেওয়ার পরে এবার হচ্ছে এই বক্সে আপনারা যেটা কপি করে আনলেন এটা পেস্ট করে দিবেন। দেন দেওয়ার পরে অ্যাপ্লাই ক্লিক দিবেন। ওকে, দেন তারপরে এখান থেকে এখন জাস্ট ব্যাক বাটনে ক্লিক দেন, ব্যাক বাটনে ক্লিক দেন। দেন দেওয়ার পরে দেখেন এই যে আপনার অ্যাপের কিন্তু এটা আইকনগুলো চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন এখানে লেখা আসছে জিরো ট্রাস্ট। তো এইবার হচ্ছে আপনারা যদি এখানে কানেক্টে চাপ দেন তাহলে দেখবেন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো দেখেন ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এবার যদি আমরা এখন ফেসবুকে যাই, দেখবেন উইদাউট কোনো সমস্যা ছাড়া ফুল স্পিডে আপনারা ফেসবুক বা সব কিছু ইউজ করতে পারতেছেন, ঠিক আছে। আমি যদি নেট নেটের স্পিডটা চেক করাই তারপরে দেখবেন আপনারা মানে দুইটার ভিন্নতা পাবেন, ঠিক আছে। তো এরকমভাবে আসলে এই যে আপনার নেটের যে স্পিডটা এটা আপনি সুন্দরভাবে নিতে পারেন, ভালো স্পিড পাবেন যদি এরকম সেটিংগুলো করে চালান।
যাদের অ্যাকাউন্ট এরকম লক আছে বা ডিসেবল আছে অথবা এনেবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই প্রবলেম আছে, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করে আপনাদের অ্যাকাউন্ট ঠিক করে নিতে পারেন। অবশ্যই এগুলা পেইড ওয়ার্ক। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আইডিগুলো ঠিক করে নিতে পারবেন।